আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে চলে আসলাম। দারিদ্রতা এবং চরম দারিদ্রতা তো মূলত সম্পদের সুষম বন্টনের অভাবে দারিদ্রতা এবং চরম দারিদ্রতা তৈরি হয়, আমরা সকলেই জানি। ওয়ার্ল্ড ব্যাংকের একটা হিসাব মতে বা সূত্র মতে তারা হিসাব করেছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন পার ডে $1.0818 এর নিচে যদি কোনো ব্যক্তি তার দৈনন্দিন জীবিকায় খরচ করে, এর নিচে যদি থাকে বা এর সমানে যদি থাকে, তাকে আমরা চরম দারিদ্র পড়ব। বাংলা টাকা আসলে প্রায় 200 টাকার মতন আছে। আর মডারেট পভার্টির ক্ষেত্রে বলছে 3.81 এই ডলারের সমানে বা নিচেই থাকলে তারা মডারেট পভার্টি বা মধ্যম দারিদ্র হিসেবে গণ্য হবে। এর উপরে যখন ব্যয় করবেন তখন সেটা দেখো, যেমন আপনি যে সকালের নাস্তা থেকে রাতে ঘুমানো পর্যন্ত আপনি দৈনন্দিন যা যা ব্যয় করেন সেটা যদি আপনি টাকা হিসাব করেন, তাহলে আপনার সকালের নাস্তা আপনি 50 টাকা গেলেন, দুপুরে 100 টাকা, রাতে 200 টাকা, এইভাবে তারা ব্যয় করেন। তার মাধ্যমে আপনার এই চরম দারিদ্রতা এবং দারিদ্রতা নির্ণয় করা হয়। এটাকে উত্তরণের উপায় আপনার অর্থনৈতিক, স্বাভাবিক এবং মডারেটেড এবং আপনার মাউন্ট অর্থাৎ দৈনন্দিন জীবনের কাজে সকল কাজে একে অপরকে হেল্পের মাধ্যমে অর্থনৈতিক দারিদ্রতা এবং চরম দারিদ্রতা নির্ণয় দূরকরণে সম্ভব। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।